আপনি যদি আমাদেরকে একটু সেই রক্তক্ষয়ী সেই সময়গুলোর কথা যদি একটু বলেন, তারপর আমরা মাননীয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য সেগুলো আসবে, কিভাবে এদেশ থেকে, যেটি মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন স্বৈরাচারের কথা, এবং আমরা তা দেখতে পেয়েছি স্বৈরাচারের যিনি প্রধান হিসাবে আখ্যায়িত করা হচ্ছে তিনি দেশ থেকে চলে গেছেন, সেই সময়টা যদি বিশ্লেষণ একজন সাংবাদিক হিসাবে আপনি যদি করেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব হিসাবে নয়।
আমি এএফপির ব্যুরো চিফ ছিলাম। এএফপি হচ্ছে ফ্রান্সের বার্তা সংস্থা। আমি এর ব্যুরো চিফ ছিলাম গত 13 বছর। তারও আগে আমি 2005 সালে এএফপিতে আমি জয়েন করি। তো আমার বলতে পারেন যে আমি এটা খুবই ক্লোজলি অবজার্ভ করেছি কি হয়েছে। এটা প্রথম থেকে ছাত্ররা যখন আন্দোলনটা ঘোষণা করলো এবং ওরা যখন, আপনার মনে আছে যে ওরা বাংলা ব্লকেড একটা ঘোষণা করলো, আমি ওইখানে টিএসসিতে গিয়েছি, ওদের সাথে কথা বলেছি। নাহিদ ইসলাম যখন সদ্যমাত্র উনি কথা বলা শুরু করেছেন তখন আমরা ইন্টারভিউ নিয়েছি। আমার আপনি যদি যান আমি দেখবেন যে আমার মনে হয় যে গত মাসের 7-8 তারিখে আমি একটা পোস্টও দিয়েছি ওকে নিয়ে, যে ওর দিকে তাকিয়ে আছে দেশ। তো যেটা এটা আমার মনে হয় যে এটা একটা অভূতপূর্ব একটা আন্দোলন। বাংলাদেশে এরকম আন্দোলন আমি দেখি নাই, এত ডিপ। আমি যখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম সেই 1990 সালে আমি এরশাদ পতনের ইয়েটা দেখেছি। তো সত্যিকার অর্থে কত লোক হয়েছিল, আপনিও তো তখন বোধহয় স্টুডেন্ট ছিলেন, আপনি খুব বড় ডিবেটার ছিলেন।
জি জি জি, সেই আন্দোলনের সময়
আমিও ঢাকা ইউনিভার্সিটির ডিবেট টিমে ছিলাম, ইন্টার ইউনিভার্সিটি ডিবেটে চ্যাম্পিয়নও হয়েছি। তো ওই সময় যেই আন্দোলনটা আমরা দেখি, এইটার ব্যাপ্তি আমি বলবো 100-200 গুণ বেশি। এটার কোনো ব্যাপ্তির কোনো তুলনা হয় না। এবং এবার প্রথমবারের মতো দেখবেন যে সবাই, স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, স্টুডেন্ট মানে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট, মেডিকেলের স্টুডেন্ট, পলিটেকনিকের স্টুডেন্ট, কে বাদ গিয়েছে, সবাই ছিল। এবং সাথে তাদের বাবা মা, সাথে তাদের ভাই বোন, সাথে জনগোষ্ঠী। আপনি দেখবেন যে যাত্রাবাড়িতে যেটা হয়েছে বা বাড্ডা ইয়েতে হয়েছে, শুধু কি স্টুডেন্ট ছিল, জনতা ছিল, সবাই ছিল। এবং এটা একটা বাংলাদেশের জন্য আমার মনে হয় যে যারা ফিউচার এটা নিয়ে রিসার্চ করবেন, এটা একটা মানে আনবিলিভেবল একটা চ্যাপ্টার। এই লোকগুলো কই ছিল? আমরা আগে বলতাম, আমার মনে আছে যে অনেকে বলতো যে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা রাজনীতি বুঝে না, যারা রাজনীতি বিমুখ, অনেকে ওরা মোবাইল ফোন নিয়েই ব্যস্ত। কিন্তু দেখেন ওরা বুক পেতে এই আন্দোলনটা করেছে, দে ওন ইট। এবং ওইটারই পরিপ্রেক্ষিতে দেখেন ওরা কতটা মহৎভাবে এই যে ফ্লাড রেসপন্স করছে, যে না এই কান্ট্রিটা আমার। যেটা সাইদের যেই বীজটা বপন করেছেন, এখন পুরো ঘরে ঘরে প্রত্যেকটা বাসায় বাসায় সাইদ। তো এইটা মানে বাংলাদেশে এটা চিন্তা করা যায় নাই। এই যে তারা যে ডেমোক্রেটিক অ্যাসপিরেশনটা যেটা এক্সপ্রেস করলো, এটা তো চিন্তা করার মতো না।
সেই অবস্থায় আপনি যেটি বলছিলেন যে আপনি টিএসসি গিয়েছেন, আমরাও কিন্তু আপনাকে ফলো করেছি।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে, এপির মাধ্যমে কিন্তু সংবাদগুলো সারা বিশ্বে পাঠানোর চেষ্টা করেছেন।
জি,
যখন ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল তখন একমাত্র মনে হয় আপনার এপি থেকেই ইন্টারনেট কানেকশনটা পাওয়া গিয়েছে।
জি, আমার এএফপিতে যেটা হয়েছে, যেদিন ইন্টারনেট বন্ধ করলো 17 তারিখ রাতে, আমরা যেটা করলাম 18 তারিখ সকালের থেকে আমরা আমাদের একটা ব্যাকআপ লাইনে ইন্টারনেট নিয়ে আসলাম। তো আমরা রিপোর্টটা করছি, তখন অনেকে জেনে গেল যে আমাদের ইন্টারনেট আছে। একমাত্র আমার মনে হয় ঢাকায় যারা নিউজ প্রতিষ্ঠান, যারা নিউজ ইয়ে করেন, আমার দু একজন ইন্ডিভিজুয়াল কারো হয়তো থাকতে পারে, বাট আমাদের ওইটা ছিল। তো আমরা যেটা করেছি যে আমরা রয়টারকে, আমরা এপিকে, আমরা হলো এপিকে, নিউ ইয়র্ক টাইমসকে, গার্ডিয়ানকে, ওয়াশিংটন পোস্টকে, ফ্রেঞ্চ নিউজ এজেন্সি ইএফপিকে, তারপরে যারা আসছে, এমন আমাদের হলো 5 জনের একটা অফিস, দেখা যাচ্ছে একটা সময় 40 জন কাজ করতেছে এবং সবাই আমরা, এবং আমাকে অনেক ক্ষেত্রে সময়টা অ্যালোকেট করতে হচ্ছে, বলতেছে যে আপনার জন্য 5 মিনিট প্লিজ আপনার ছবিগুলো পাঠায় আরেকজনকে দেন।
এপি, জি।
হ্যাঁ, ছবি পাঠাচ্ছে, ভিডিও পাঠাচ্ছে। কেননা আপনি দেখবেন যে ইন্টারনেট ব্লকেটের সময় আপনার মোবাইল ফোন তো চলতো, অনেকে হয়তো বা ফোনে তার ইয়েকে নিউজটা দিতে পারতেছে, সে রিলে করতেছে, ফোনে নিউজটা যাচ্ছে। কিন্তু আপনি যখন একটা বড় ফাইল পাঠাবেন, একটা বড় ভিডিও পাঠাবেন বা বড় একটা ছবি পাঠাবেন, কিভাবে পাঠাবেন? You need quality internet, মানে যেটা স্পিডি, হাই স্পিড।
তো সেক্ষেত্রে এপির প্রধান হিসেবে আপনি যখন এটা পাঠাচ্ছিলেন, আপনার কি প্রাতিষ্ঠানিক কারো কাছ থেকে অনুমতি নিতে হয়েছে? I mean আপনার
আমাদের অফিসের আমাদের কথা হচ্ছে যে জার্নালিজম তো ক্রাইম না, আমরা জার্নালিজম করছি, আমরা জানাই এবং পুরো পৃথিবীকে আমাদের জানাচ্ছি যে কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে।
জি জি। হুম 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 হুম
তো অবভিয়াসলি এদের উদ্দেশ্যটা কি ছিল ইন্টারনেট ব্ল্যাকআউটের, যে কেউ যেন কিছু না জানে, পুরো সোসাইটি যেন মুখ বন্ধ করে বসে থাকে।
হুম হুম
তো আমাদের তো নিউজটা করতে হয়, আমার পাখির মতো ছেলে মেয়েদেরকে মারতেছে, আমারই তো ছেলে, আপনারই তো ছেলে মেয়ে মারছে, আমরা এই রিপোর্টটা করবো না? তো আমরা এই রিপোর্টগুলো করেছি। যা ঝুঁকি ছিল আমার সম্পর্কে, মানে কয়েক জায়গায় কমপ্লেনও করেছে তখনকার যিনি ইনফরমেশন মিনিস্টার ছিলেন, উনি অনেক জায়গায় কমপ্লেন করেছেন যে এপির যিনি ব্যুরো চিফ এ করছে, তোমরা ওরা, উনি আল জাজিরার কাছে বিচার দিচ্ছেন, অথচ আল জাজিরার ভিডিও আমাদের এখান থেকে যাচ্ছে, আল জাজিরার ফটো আমাদের এখান থেকে যাচ্ছে।
হুম হুম।
উনি গার্ডিয়ানের কাছে বিচার দিচ্ছেন, গার্ডিয়ান আমাদের এখান থেকে ছবি স্টোরি করতেছে। উনি বিবিসির যিনি ওদের সাউথ এশিয়া দেখেন আম্বারাসন ইথিরাজন, তাকে ইন্টারভিউ দেওয়ার সময় আমাদের নামে কমপ্লেন করেছে। তো সো what, আমরা জার্নালিজম করছি, জার্নালিজম should be fair. আমরা মনে করি ওই সময় আমরা ফেয়ার জার্নালিজম করেছি। পৃথিবী জানার উচিত ছিল কি হচ্ছে, কি পরিমাণ বর্বরভাবে এই ছোট ছোট বাচ্চাদেরকে মানে দিনে দুপুরে খুন করা হয়েছে, এটা জানা উচিত ছিল এবং আমরা ওই দায়িত্ব আমরা পালন করেছি।